হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপিটা হচ্ছে লাউয়ের ডাটা দিয়ে ইলিশ মাছের তরকারি। তো প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে হলুদ আর লবণ মাখানো মাছগুলো দিয়ে দিল। এরপর মাছগুলো একটু ভাজা হয়ে আসলে উল্টিয়ে দিল। মাছগুলো একটু হালকাই ভেজে নিতে হবে, কারণ ইলিশ মাছ একটু হালকা ভাজলেই খেতে ভালো লাগে। তো এখন মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এরপর সেই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। আলুগুলো দিয়ে এরপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দিয়ে এরপর আলুটাকে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিল বেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এরপর কেটে রাখা লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দিল। লাউয়ের ডাঁটাগুলো দিয়ে আলুর সাথে একটু কষিয়ে নিতে হবে। এরপর সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিল পরিমাণ মতো লবণ, এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে এলে দিয়ে দিল পরিমাণ মতো গরম জল। রান্নায় গরম জলটা ইউজ করলে মানে তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারাও চেষ্টা করবেন গরম জলটা ইউজ করার। এরপর জলটা একটু মানে ঝোলটা একটু ফুটিয়ে এলে দিয়ে দিল ভেজে রাখা মাছগুলা। একে একে সবগুলো মাছ দিয়ে দিল। এরপর আবার একটু ঝোলটা পাঁচ মিনিট ফুটিয়ে নিল। এরপর আবার একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিল। এরপর ফোড়নে দিয়ে দিল তেজপাতা, তারপর আস্ত জিরে দিয়ে ফোড়নটাকে একটু হালকা একটু ব্রাউন করে নিতে হবে। ব্রাউন হয়ে আসলে এরপর দিয়ে দিল সেই ফুটিয়ে রাখা তরকারিগুলা। সবগুলো তরকারি ঢেলে দিল। এরপর একটু ফুটিয়ে নিতে হবে। লাস্ট পর্যায়ে দিয়ে দিল জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবার একটু পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে এবং যার যার পছন্দ মতো ঝোল রাখতে হবে, যার যেরকম ইচ্ছা। যদি আপনি চান যে একটু পাতলা ঝোল খাবেন তো একটু পরিমাণ মতো একটু জল বেশি দিয়ে এরপর একটু ফুটিয়ে নামিয়ে নেবেন। তো আমরা মিডিয়ামে রেখেছি। তো বাইরে একটু দেখলাম একটু হালকা মেঘলা মেঘলা আবহাওয়া। তো এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।